মেয়েদের একটা আবেগের জায়গা হচ্ছে হাঁড়ি পাতিল। যারা অবশ্যই বিবাহিত তাদের হাঁড়ি নতুন নতুন হাঁড়ি পাতিল কিনতে খুব ভালো লাগে। আমিও আজকে নতুন কড়াইটা কিনলাম, সেটার মধ্যে আজকে নুডলস ভাজবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম, একটু দেখিয়ে নিলাম। এটা একটা মিডিয়াম সাইজের কড়াই। এই তো প্রথমে একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। অলিভ অয়েলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। রসুন কুচি দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে নুডলসের মধ্যে। আপনারা দিয়েও ট্রাই করতে পারেন, কে ইউজ করেন কে ইউজ করেন আসলে আমি জানি না, কিন্তু আমি দিয়ে দেখলাম, কিন্তু আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই তো আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন এখন এক প্যাকেট করে করে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আসলে তেলটা এত বেশি গরম হয়েছে যে আমি পানি দেওয়ার সাথে সাথে একটু আগুন চলে এসেছে। আসলে কোনো সমস্যা হয়নি, পরে সব ঠিকঠাক ছিল, কিন্তু একটু ভয়ও পেয়ে গিয়েছিলাম। এই তো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পানিটার মধ্যে এটা সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে শেষে যা থাকে শুকনো শুকনো অতক্ষণে সিদ্ধ হয়ে যাবে এই পানিগুলোর মধ্যে দিয়ে। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন বাকি মশলা যেগুলো ছিল তিন প্যাকেটের সাথে তিনটা, ওই মশলাগুলো একটু অ্যাড করে দিলাম, একটু কেটে কেটে অ্যাড করে দিলাম। নুডলস কিন্তু ছোটো বড় সবারই খুবই পছন্দের। নুডলস মানে হচ্ছে বাচ্চাদের হাসির কারণ, চটপট তৈরি, সুস্বাদু আর মজার ভরপুর। কে কে নুডলস প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন মশলাগুলো দিয়েছি, সিদ্ধ হতে হতে কিন্তু এটা প্রায় পানিটা শুকিয়ে এসেছে। তার মধ্যে অ্যাড করে দিলাম একটু টমেটো সস আর একটু হচ্ছে সয়া সস। এই দুইটা সস ইউজ করলে কিন্তু স্বাদটা একটু বাড়ে, চাইলে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু আমার ভালো লাগে এটার জন্য আমি অ্যাড করে দিলাম। এই তো দিয়ে আরেকটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। নেড়েচেড়ে দিয়ে একটু লবণটা ঠিকঠাক আছে কি না, মাঝখানে কিন্তু আমি একটু লবণও দিয়েছিলাম এটা স্বাদটা ঠিক থাকার জন্য, বেশি না অবশ্যই লবণ যারা একটু কম খায় তারা না দিলেও চলে। এতে যখন সিদ্ধ হয়ে হয়ে এসেছে, হালকা হালকা পানি আছে, তখন আমি ডিমটা অ্যাড করে দিলাম। ডিমটা দিয়ে একটু অপেক্ষা করেছি যাতে ডিমটা একটু শক্ত হয়ে আসছে, এর জন্য এটা একটু যখন শক্ত হয়ে এসেছে এরপর এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে একদম মিক্স করে নিচ্ছি নুডলসের সাথে। এটা কিন্তু খুব একটা হেলদি খাবার, একদম যারা তৈলাক্ত খাবার পছন্দ করে না, পেঁয়াজ মরিচের কোনো ঝামেলা নাই। বাচ্চারা কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে টমেটো দিয়ে ভাজলেও কিন্তু এগুলো কিন্তু নিয়ে নিয়ে কিন্তু ফেলে দেয়। এটার জন্য বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা টেকনিক। এভাবে করে ভেজে একদম খাওয়া যায়। অনেকে আছে এভাবে করে খায়, যারা খায় না আজকের রেসিপিটা তাদের জন্য একটু শেয়ার করলাম। বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও খেতে ভীষণ পছন্দ করে এই নুডলসটা। এটা কিন্তু আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আমি আগে জানতাম না আসলে, এভাবে কিছুদিন ধরে ভেজে ভেজে খাচ্ছি, দেখতেছি ওনারাও খেতে পছন্দ করছে। ঠিক আছে, পেঁয়াজ মরিচ ছাড়া খেতে কিন্তু খুবই মজা, অসাধারণ। এই তো এখন ভাজা শেষ, এখন একটু আমি গরম গরম একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে আগে আমি বলতেছি দেখি একটু খেয়ে দেখি কেমনটা হয়েছে, কিন্তু এতটা গরম ছিল একটু খেতে ভয়ও লাগতেছিল। এই তো একটু খেয়ে টেস্ট করে দেখলাম, খুবই মজা হয়েছে, অসাধারণ। আজকের মধ্যে খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।